শিক্ষা ও তথ্যভিত্তিক চ্যানেল সবার আমি ছাত্র সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও দেখার জন্য আমাদের বেল বাটনটি প্রেস করুন।
দেখাবো জ্যামিতির সূত্র মনে রাখার টেকনিক। আপনি এই টেকনিক ফলো করলে আপনি সারা জীবন জ্যামিতির সূত্রগুলো মনে রাখতে পারবেন এবং একটি সূত্রের সঙ্গে আরেকটি সূত্রের মিল খুঁজে পাবেন। আজকে এই ভিডিওটি দেখার পর আপনার মনের ভেতর একটা নতুন আইডিয়া জেনারেট হবে। তো বন্ধুরা চলুন শুরু করি। প্রথমত হচ্ছে আমরা জানি একটা বৃত্ত আঁকলাম, বৃত্তের মধ্যে কি এটা হচ্ছে কেন্দ্র, এটাকে আর বলি, অর্থাৎ এটা রেডিয়াস বা ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা কি হচ্ছে আমরা জানি যে পাই আর স্কোয়ার, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। এরপর আমরা এই বৃত্তের আমরা ধরলাম যে এই বৃত্তটা একটা এক টাকার কয়েন, এটাকে আমরা একটা পর একটা এভাবে সাজাচ্ছি, তাহলে আমরা অবশ্যই একটা দৈর্ঘ্য পাবো। বন্ধুরা আমি বন্ধুরা বিষয়টা বোঝার চেষ্টা করতেছি, এই যে এই বরাবর একটা দৈর্ঘ্য বা উচ্চতা আমরা পাবো, এই উচ্চতা আমরা পাবো। অর্থাৎ আমি যদি একটু বিস্তারিত বলি যে এক টাকার একটা কয়েন, এই যে কয়েন, এটার পর আমরা একটা পর একটা যদি এভাবে সাজিয়ে রাখি তাহলে কিন্তু এই যে আমরা একটা দৈর্ঘ্য পাচ্ছি, এই যে এই বরাবর আমরা যদি এভাবে লিখি, এই যে এই দৈর্ঘ্যটা আমরা পাচ্ছি বা উচ্চতাটা আমরা পাচ্ছি। তাহলে এই আকারটা কি, এটা মূলত একটা সিলিন্ডার, সিলিন্ডার। তাহলে সিলিন্ডারের ক্ষেত্রফলটা কি, তাহলে স্বভাব ঠিক থাকবে যে পাই আর স্কোয়ার এইচ, অর্থাৎ আমরা যে এইচটা পাচ্ছি এইচটা গুণ করলে আমরা পাচ্ছি সিলিন্ডারের ক্ষেত্রফল। তো এরপর হচ্ছে আমরা আরেকটা বিষয় আমরা জানবো, সেটা হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে আমরা বলি, এটাকে বলি কোণক বলি বা শঙ্কু বলি। আমরা যদি একটা সিলিন্ডারকে একটা সিলিন্ডারকে চিকন একটা সিলিন্ডার নিলাম, যদি আমরা দুই অর্ধেক করি তাহলে কিন্তু আমরা এখানে কোণক পাচ্ছি বা শঙ্কু পাচ্ছি। তো এটা হচ্ছে টু ডি ইমেজ, এই জন্য আমরা দুই ভাগে ভাগ করতে পেরেছি। কিন্তু এটাকে যদি আমরা থ্রি ডি একটা ইমেজ হতো তাহলে কিন্তু এটা তিনটি কোণক মিলে তিনটি কোণক মিলে একটা সিলিন্ডার পূর্ণ হয়, অর্থাৎ তিনটি কোণক, তিনটি এরকম শঙ্কু শঙ্কু আকৃতি কোণক মিলে একটা সিলিন্ডার পূর্ণ হয়। তাহলে আমরা এই কোণকের সূত্রটা আমাদের ক্ষেত্রে কি হবে, এই সূত্রটা আমাদের হবে অনেক ইজি। যে সূত্রটা হচ্ছে যে যেহেতু তিনটি অংশ তাহলে one by three one by three pi r square h, এটা হচ্ছে কোণকের সূত্র। বন্ধুরা কোণকের সূত্র আমি বলছি, কোণকের সূত্র। এরপরে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে ত্রিভুজ এবং চতুর্ভুজ।
দেখুন এটা একটা দুটা ত্রিভুজ মিলে একটা চতুর্ভুজ হয়। তাহলে চতুর্ভুজে যদি আমরা গঠনটা দেখি, ক্ষেত্রফল আমরা কি জানি? আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এল ডাব্লিউ, এই দুটোকে গুণ করলে আমরা চতুর্ভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল পাই। কিন্তু একটা চতুর্ভুজকে যদি আমরা অর্ধেক করি অর্ধেক করি তাহলে কিন্তু একটা দুটো ত্রিভুজ পাই। তাহলে এর এর ক্ষেত্রফলটা কি হবে? যেহেতু অর্ধেক, সেই জন্য হাফ ভূমি গুণন উচ্চতা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই। আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে জ্যামিতির সূত্রগুলো সুন্দরভাবে মনে রাখা যায়। একটু টেকনিক ফলো করলে সব কিছু সম্ভব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন। আরও ঠিক অনেক ভিডিও আছে মনে রাখার বিষয়ক, সেগুলো আপনি ঘুরে আসতে পারেন। তো নতুন কোনো টিপস নিয়ে আসছি, সে নাগাদ ভালো থাকুন।